হয়েছে একদম খুব সুন্দর করে। The government is not very happy with you, এতটুকু আমি বলতে পারি যে যে জিনিসটা হয়েছে। বাট আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আর কথা নাই বলি। যদি আপনি চান আপনার এই কন্টেন্টটা থাকুক, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে আমরা এই ব্যাপারটা নিয়ে না কথা।
আমি আমার কোনো কন্টেন্ট নিয়ে চিন্তিত না, এবং আমি একটি বিষয় মনে করি যে আমি তো যা বলছি আমার দেশের বিরুদ্ধে কিছু বলছি না, আমি সরকারের সমালোচনা করছি বা সরকারের বিপক্ষে সরকারের অনেক কৃতকর্মের বিষয়গুলো জনগণের সামনে নিয়ে আসছি। তো আপনার পক্ষে এদের বিষয়ে মন্তব্য করা কঠিন। তো একজন বিচারপতি, দুজন বিচারপতি মিলে যদি রাষ্ট্রবিরোধী আর সরকারের সমালোচনা এটি ডিফাইন করতে না পারেন যে কোনটা রাষ্ট্রবিরোধী আর কোনটা ক্রিটিসিজম, তো আমাদের বিচার বিভাগের অবস্থা তো বোঝাই যায়। আর ইনফ্যাক্ট এই বিচার বিভাগের প্রতি আমি আস্থা হারিয়েছি যখন জাস্টিস সিনহাকে যে পদ্ধতিতে বের করে দেওয়া হয়েছে এবং তিনি যে পদ্ধতিতে এসে বিদেশে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন তারপর থেকেই। তা আমি বুঝি আপনার অবস্থান, একজন ব্যারিস্টার, একজন রাজনীতিবিদ, বাংলাদেশে এখন খড়গ যে কোনো সময় আপনার উপরে নেমে আসতে পারে। যদিও ক্ষমতাসীন বর্তমান প্রধানমন্ত্রীর বাই ডিফল্ট আপনার আত্মীয়, সেদিক থেকে হয়তো আপনি সুবিধাজনক অবস্থান পেতেও পারেন,
বাই ডিফল্ট, বাই ডিফল্ট মানে কি?
মানে জন্মসূত্রেই আপনার আত্মীয়, এবং পরে আবার আরো ঘনিষ্ঠ আত্মীয় হয়েছেন, একদিক থেকে আপনার খালা, আরেক দিক থেকে আপনার খালা শাশুড়ি, সো দুই দিক থেকে আপনি একটি সুবিধাজনক অবস্থায় আছেন।
আপনার ওই ক্রেডিটও আমাকে দেওয়া, আপনার আপনার ওই ক্রেডিটও আমাকে দেওয়া উচিত যে আমি যদি এই অবস্থান না নিয়ে ওই দিকের অবস্থানে থাকতাম তাহলে আরো কত ভালো থাকতাম।
যদি
মানে আজকের যে লোভের দিনে, চুরির দিনে এবং যে আকাঙ্ক্ষা বাসনা অর্থ কামাই করার বা ক্ষমতার দাপট দেখানো, আমি যে স্বেচ্ছায় সেদিকে নেই বা বারো বছর থাকিনি, আপনার সেই ক্রেডিটটাও তো আমাকে দেওয়া উচিত।
জি আপনি সেদিকে গেলে হয়তো আপনি অর্থবিত্ত প্রতিপত্তি কামাইতে পারতেন, হয়তো মন্ত্রী হতে পারতেন, হয়তো অনেক সুযোগ সুবিধা পেতেন। জনগণ এখনো আপনাকে যে পরিমাণ ভালোবাসে বা ট্রাস্ট করে সেটি থেকে আপনি
আর কিছু লাগবে না। আমি
উচ্চ আদালতের আরেকটি বেঞ্চ বিচারপতি জে বি এম হাসান এবং খায়রুল আলমের সমন্বয়ে গঠিত বেঞ্চ, সেই বেঞ্চ ভাস্কর্য বিষয়ে জনমনের বিভ্রান্তি দূর করতে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক এবং জাতীয় বায়তুল মোকাররমের খতিবকে তাদের বক্তব্য গণমাধ্যমে প্রচার করার নির্দেশ দিয়েছে। একটা গ্রুপ কিন্তু বলছে যে এগুলো সব জায়েজ, একটা গ্রুপ বলছে যে না এগুলো না। এই টোটাল বিষয়টা আপনি কিভাবে দেখেন, ইনক্লুডিং this judgement?
সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, যারা এই মূর্তি বা ভাস্কর্য নিয়ে কথা বলছে তাদের মধ্যে একটা গ্রুপ আছেন যে ওনারা নাস্তিক এবং অ্যান্টি ইসলাম।
সো অ্যান্টি ইসলাম এবং নাস্তিকরা, আপনি এই গণজাগরণ থেকেই দেখেছেন যে ওই গণজাগরণের উপরে ভর করেও অনেকে, পুরোটা না, তাদের স্পিরিট ছিল রাজাকারদের বিরুদ্ধে, বাট একটা বড় গ্রুপ ছিল যাদের কাজই ছিল ইসলামকে কিভাবে ড্যামেজ করা যায়, এই হুজুরদের বা আলেম সমাজকে কিভাবে অপমান করা যায়, এই একটা প্রয়াস নাস্তিক এবং অ্যান্টি ইসলামদের থাকে। আমি কারো নাম নিব না, একটা গ্রুপ আছেন, আপনি আপনি জানেন। আচ্ছা, আরেকটা গ্রুপ আছেন, আপনি দেখবেন ওনারা কনফিউজড। কেউ যদি জেনুইনলি বিলিভ করে, কেউ যদি জেনুইনলি বিলিভ করে যে মূর্তি আর ভাস্কর্যের মধ্যে পার্থক্য আছে এবং আহ মূর্তির অবস্থান কি এবং ভাস্কর্যের অবস্থান কি, তাহলে I have all my sympathy. ওনারা যদি চেক করে বা ওনারা যদি খুঁজে বের করতে চায় সেটা অন্য কথা, কিন্তু ওনারা যদি কোনো দলকে খুশি করার জন্য বা রাজনৈতিক পজিশনটা ঠিক করার জন্য এই পদক্ষেপটা নেয়, তাহলে সেই বিচার আল্লাহর উপরে ছেড়ে দেয় বেটার। আর আমি পার্সোনালি মনে করি দুইটা জিনিসই মানা, মূর্তি এবং ভাস্কর্য এবং স্কাল্পচার বা যাই বলেন আপনি, এছাড়া ছবি আঁকা বা যে কোনো জিনিস কি করা, এটা অনেক আগেই সেটেলড, বা আমি আমার অনেক সীমিত জ্ঞান ইসলাম সম্পর্কে, বাট আমি মনে করি যে এই দুটোই মানা করা আছে। কিন্তু এটাও আবার সত্যি কথা যে আহ আপনি, আমি এটা মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে আপনি এই রাত্রেবেলা মূর্তি ভাঙাটাও কিন্তু আমার কাছে খুব একটা লজিক্যাল না। Islam it gives a negative image. ইসলাম এত উইক না যে আপনি রাত্রেবেলা আপনার ভাঙতে হবে এটা, এবং এই ভাঙার ব্যাপারটাও ঠিক না। আজকে যারা মনে করে, একটা কথা মনে রাখবেন কনক ভাই, আমরা কিন্তু অনেক বড় একটা ক্রাইম ইসলামে কিন্তু সুদ খাওয়া, কিন্তু আমরা কিন্তু ব্যাংক ওপেনিং করি আহ আপনার মিলাদ দিয়ে। হ্যাঁ, এই দেশে সিনেমা হল ওপেনিং হয়, এই দেশে অনেক কিছুই, অনেক আল্লাহর অনেক বড় বড় হারাম এবং মানা করা জিনিস কিন্তু আমরা সামাজিকভাবে গ্রহণ করে নিয়েছি, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি সুদের কারখানা ইসলামে আছেন যে আপনার ইবাদত কবুল হওয়ার জন্য আপনার হালাল রুজি ইম্পর্টেন্ট, তো সেখানে আপনি হারাম কামাই দিয়ে যাকাতও হবে না, কিছুই হবে না, কারণ আমরা কিন্তু সামাজিকভাবে মেনে নিচ্ছি। তো প্রবলেম চলে, এর মানে এই না যে আমরা কোনো কিছুতে প্রোটেস্ট করতে পারবো না। অফকোর্স মূর্তি বা ভাস্কর্য নিয়ে প্রোটেস্ট করা যেতে পারে, এবং সেই ক্ষেত্রে যারা এটাতে বিশ্বাস করে না ওনাদের আলেম সমাজকে জাজমেন্টাল হয়ে কাউকে তালেবান, রাজাকার এগুলি বলা ঠিক না, because ওনারা বা আমি সহ আমরা আমাদের বিশ্বাস থেকে কথা বলছি, বাট তার মানে এই না আমার মনে হয় যে রাতের বেলা এটা ভেঙে ফেলাটাও আমার কাছে লজিক্যাল মনে হয়।
এখন হঠাৎ করে যে ভাস্কর্যের বিষয়টা নিয়ে এই যে মুখোমুখি অবস্থানে ইসলামী দল,
এটা তো আমি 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 এর আগেও একটা টক শোতে মনির হায়দার সাহেবের ওখানে বলেছি, আমার কাছে এটা মনে হয়েছে যে এটা একটা ফাঁদে পা দিয়েছে আপনার হেফাজত ইসলাম, because ওয়েস্টের কারণে এখন আমেরিকাতে নতুন সরকার এসেছে, সব কারণেই একটা সময় ছিল এই সরকার সবসময় জাতি বিভক্ত প্রক্রিয়ায় যেত, আপনার মনে আছে, এর আগেও সবসময় তারা গিয়েছেন। এখন তারা হয়তো মনে করছেন যে আমরা যদি দুনিয়াকে দেখাতে পারি যে আমাদের ছাড়াও এই দেশে যদি কোনো অপশন থাকে, অ্যান্ড that option is মৌলবাদী বা উগ্র যারা আছেন ইসলামপন্থী, আর আপনি জানেন ওয়েস্টের এদের ব্যাপারে একটা অ্যালার্জি আছে, তো এই জন্য এই ডেমনস্ট্রেশন গুলি করার সুযোগ তো সরকারই করে দিয়েছে। কারণ আমরা তো নামতে পারি না, আমরা কখনো নামতে পারি না, মানে কোনো মফস্বলে নামতে পারি না। বিএনপি যখনই কোনো প্রোগ্রাম দেয় ঘরে থাকতে পারে না, বাস ট্রাক সব বন্ধ হয়ে যায়, হোটেল বন্ধ হয়ে যায়। সেখানে হেফাজত ইসলাম এত বড় বড় মিছিল করছেন, এত মানুষ আসছেন, সেগুলি বড় করে ফেলা হচ্ছে। এবং ওয়েস্ট যখন শুনছে যে এই ডেমনস্ট্রেশন হচ্ছে একটা স্ট্যাচুর বিরুদ্ধে বা স্ট্যাচু হবে কি হবে না, ইউরোপ আমেরিকাতে তো রাস্তায় রাস্তায় স্ট্যাচু, ওনাদের কাছে তো ডেফিনেটলি এই জিনিসটা একটু অন্যরকম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে it's basically politics ছাড়াও কিছু আর কিছুই না।
তো সেই জায়গাটায় এখন আমাদের হেফাজত ইসলাম বা আলেম সমাজ যারা প্রতিবাদ করছেন তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি রাজনীতিবিদ হিসেবে?
না, আমার ব্যাপারে পরিবর্তন এনাদেরকে আসল পলিটিক্স আসা উচিত। এনারা যদি এনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চায় বা if they want to be heard, politics আসবে। Because এনারা ওই শাপলা চত্বরের মোড়ের যখন ওনাদের কান ধরে উঠিয়েছে, বসিয়েছে, এই করেছে, আমার মনে আছে আমি আমি আল্লামা শফি সাহেবকে নিয়ে সর্বপ্রথম পার্লামেন্ট ওনার পক্ষে বক্তৃতা দিয়েছিলাম যে উনি হেলিকপ্টারে আসলে এত গা জ্বলে কেন, তোফায়েল আহমেদ সাহেব যে ভোলা পঞ্চাশ বা হেলিকপ্টারে যেতে জিজ্ঞেস করেন, আপনার মনে আছে?
জি।
আমার আমার কথা হলো, আমরা বলেছিলাম ইসলামের পক্ষে কথা বললে ডেফিনেটলি আমরা আমি আমারটা বলতে পারি, আমি আমার লিমিটেড নলেজ থেকে আমি সাপোর্ট করবো, কিন্তু একটা ওয়ে আছে। আপনি যদি আপনার দাবি নিতে চান, আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আপনাদের আলেম সমাজ অনেক মানুষ আছে, আপনারা সুন্দর করে এই জিনিসটা উপস্থাপন করেন, কথা বলেন। আওয়ামী লীগ যেহেতু ভোটের চিন্তা যদি করতো তাহলে অফকোর্স আপনাদের কওমি মাদ্রাসা করেছে না, করেছে তো in that case there are ways যে আপনারা কি করবেন। কিন্তু এইভাবে যদি আপনারা বলেন যে ভেঙে ফেলবো, উড়িয়ে ফেলবো, এই করবো, আপনারা তো ভাঙতে পারেন নাই, আপনারা আগেও পারেন নাই, আপনারা কখনো করতে পারেন নাই, আপনারা আগেও চেষ্টা করেছেন, আপনাদের যথেষ্ট অপমান করেছে সেই চত্বরে, আবার কয়েকদিন পর আপনারা সরকারের সাথে আতাত করেছেন, এটা তো সত্যি কথা, তাই না? তো ওই ট্রাস্টটাও তো এখন মানুষ করে না যে আপনারা কোনো মিটিং টিটিং করবেন আবার আপনারা চলে যাবেন। আমার কথা হলো ওনাদের দাবির সাথে আমি একমত যে মূর্তি এইটা এটা না করলে ভালো হয়, এটা বেটার হয়, কিন্তু দাবি আদায় প্রক্রিয়াটা আমার মনে হয় আরো আরো সুন্দর করে আরো সুন্দর করে পলিটিক্যালি করা যায়। যেমন ওরা পাঁচটা প্রস্তাব দিয়েছে, why do you confuse? আপনি একটা প্রস্তাব দেন, আপনি পাঁচটা প্রস্তাবের জায়গায় আওয়ামী লীগ অনেক বড় পলিটিক্যাল পার্টি, চারটা নিচের যদি মেনে প্রথমটা রেখে দেয় তো আপনি কিছুই পাবেন না, কারণ সংখ্যায় তো দেখা যাবে ওই চারটা আমি মেনেছি, একটা আমি মানি। আপনি আমার কথা বুঝতে পারছেন? আবার ফোকাস করা দরকার। ওনারা তো আলেম মানুষ, ওনারা ইসলাম আমাদের চেয়ে অনেক বেশি জানেন, অনেক কিছু জানেন। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ওনারা যদি ঠিক করে বলেন, গভর্নমেন্টের সাথে কথা বলেন, government at the end of the day Awami League এখন ভোটে থাকুক না থাকুক, কিছু না কিছু জায়গায় তো ইমেজের চিন্তা করে। এছাড়া আর ভাস্কর্য কি আর মূর্তি কি ভাই, এটা সবাই জানে। এখন কেউ যদি জেনেও না জানার ভান করে সেটা তার প্রবলেম। মানে ইসলামে ক্লিয়ারলি লেখা।
তবে ধরুন তবে ধরুন আওয়ামী লীগের প্রতি আসলে আস্থা কম মানুষের, কারণ ইতিমধ্যে যা দেখেছে সবাই যে আওয়ামী লীগ তার প্রয়োজনেই সবকিছু হ্যাঁ হ্যাঁ করে, পরে আবার সবই বিগড়ায় যায়। হেফাজতের সঙ্গে পাঁচ দফা চুক্তি ছিল না, লিখিত চুক্তি তো ছিল। তো এখন আবার কি চুক্তি করবে, এখন আবার কি প্রস্তাবনা, এখন আবার কি মানামানি, কি হবে?
না, প্রস্তাব তো হেফাজত দিচ্ছে। আমার কথা হলো হেফাজত যদি প্রথমে পাঁচ প্রথমে প্রেস কনফারেন্স করে দাবিগুলি করতো তাহলে তার আওয়ামী লীগের ইচ্ছা পূরণ হতো না, তাহলে তো লক্ষ লোক নামতো না, বিদেশিরা ভয় পেত না, এই আলাপটা এখন হতো না।
হেফাজত
সো আমার এই আওয়ামী লীগের পারপাস সার্ভ হয়ে গেছে, এখন দেখবেন এই ইস্যু খুব শীঘ্রই শেষ হয়ে গেছে।
যে হাইকোর্ট যেহেতু একটা ডাইরেক্টিভ দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন এবং বায়তুল মোকাররমের খতিবকে, ওনারা ওনারা
আমাকে যদি ইসলামী ফাউন্ডেশন অবাক করে দেয়, আমি সেই অবাক হওয়াটাতে খুব খুশি হব।
না, আমারও মনে হয় যে তাই হবে, যে এরা সব জায়েজ কিভাবে ঘোষণা করে আমি সেটি দেখার অপেক্ষায় আছি।
দেখা যাক কি করে।
তো আপনি বলছিলেন এই যে কুষ্টিয়ায় যে মূর্তি ভাঙচুরের যে প্রসঙ্গটি এসছে, আপনি একজন দক্ষ ব্যারিস্টার, আপনি অনেক মামলা হ্যান্ডেল করেন, আপনি সাইকোলজি বুঝেন, আপনি ক্রিমিনোলজি বুঝেন, তো সেই জায়গাটা আপনার কি মনে হয়েছে? ধরুন আমি যতটুকু ফুটেজ দেখেছি, তারা যে ভাঙতে এসেছে, বলা হচ্ছে যারা ভেঙেছে তারাই কি ভেঙেছে আপনি মনে করেন? তাদের যে বডি,
না, যারা ভেঙেছে তারা তো ভেঙেছে, বা যারা ভেঙেছে তারা কারা সেটা আমি জানি না।
অর্থাৎ সিসিটিভি,
মানে যেই দুইজন এসেছেন ওই দুইজনই ভেঙেছেন হয়তো, কিন্তু ওনারা কোন দল করেন, কোন আদর্শে বিশ্বাসী বা কারা করেন বা ওনারা কোথা থেকে আসছেন সেই আইডেন্টিফিকেশন তো আমি বলতে পারি না। সো আমি বলতে পারি না এটা হেফাজত ইসলামী করেছেন, বাট আমার আর্গুমেন্ট হলো যদি করে থাকে কোনো কারণেও এগুলি ডিসকারেজ করা উচিত, বাট আমি একদমই বলতে পারি না যে এটা কে করেছেন। আমি মনে করছি মূর্তিটা ভেঙে ফেলছে, that's it. এর বাইরে আমি আর কিছু মনে করছি না। আমি দেখছি যে মূর্তিটা ভেঙে ফেলেছে এবং যেই যেই রকম হিউ অ্যান্ড ক্রাই বানানোর চেষ্টা হচ্ছিল, মানে যেটা যেই করুক আর কি, ওইটা হয়নি।
না আমি তো এই সংবাদপত্রের নিচে যে কমেন্টস গুলো পড়েছি সাধারণ মানুষের, সাধারণ মানুষ মনে করে যে এটি সরকারি ভেঙেছে,
আমি সেটাই বলছি যে আমি আমি আমরা তো ওরকম সুইপিং কমেন্ট করতে পারি না যে এটা সরকারি ভেঙেছে, আমরা ওই ডাউটটা দিতে পারি, কারণ আমি তো আর হান্ড্রেড পার্সেন্ট ওটা সরকারের, তবে সরকারের বেনিফিট হয়েছে এই ঘটনাটা, আমি সেটা বলতে পারি।
মানে ওই যে ক্রিমিনোলজি ক্রিমিনোলজির থিওরি অনুযায়ী who is the beneficiary, এই গ্রাউন্ডে।
পলিটিক্যাল এক্স্যাক্টলি সরকারের পলিটিক্যাল বেনিফিট সরকারের হয়েছে এই জিনিসটাতে। এতে তো আর কারোই কিছু যায় আসে না। বঙ্গবন্ধুর সারা বাংলাদেশে মূর্তি ভাঙলেও কিছু, বঙ্গবন্ধু ইতিহাসে বঙ্গবন্ধুর জায়গায় থাকবে এবং যাদের বঙ্গবন্ধুকে সম্মান করার তারা তারা সম্মান করবে, তা ওখানেই থাকবে। সো আমি তাই বলছি যে বেনিফিটটা আমি সবসময় দেখি যে পলিটিক্যাল বেনিফিট, এই হেফাজতের আন্দোলনে কার বেনিফিট হয়েছে, আহ তারপর এই মূর্তি ভাঙাতে কার বেনিফিট হয়েছে, তা এটা দিয়ে মানুষ ঠিক করবে অ্যাকচুয়ালি এটা কে করতে পারে।
তো পার্থ ভাই, আপনার একটা বক্তব্য আমরা শুনে আসি, বেশ কয়েক বছর আগে জাতীয় সংসদের বক্তব্য।
ঠিক ছিয়ানব্বইয়ের মতো এক দরবেশ এসে হাজির হলো। মাননীয় স্পিকার, এটাকে আইসোলেটেডলি করে দেখলে হবে না। আজ থেকে তিন চার বছর আগে যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক্রাফট ছিল, আত্মস্বীকৃত দেউলিয়া, যারা নিউজ পেপারে বলেছিল সাতশো কোটি টাকা, আটশো কোটি টাকা লস যাদের, হাজার কোটি টাকা বরং, সেই দরবেশরা এই দুই বছরে ব্যাংকের টাকা শোধ করে আরো দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই দরবেশ এবং তার সাথে তাদের বিভিন্ন মুরিদ।
তো এই যে দরবেশের কথা যেটি আপনি বলছেন, দরবেশ তো ঠিকই আছে, দরবেশ তো ধরুন সেই সময় থেকেও টিকে আছে, এখনো টিকে আছে, এখনো চলে যাচ্ছে, বরং আরো কয়েকশো দরবেশের সৃষ্টি হয়েছে বা হাজারের কয়েক হাজার দরবেশের সৃষ্টি হয়েছে।
দরবেশ বা আপনি যেই ব্যক্তি বলেন, কারো বিরুদ্ধে পার্সোনাল আমার কোনো প্রবলেম নেই। আমার প্রবলেমটা হলো ওই সময় সিস্টেম যেটা এক্সিস্ট করছিল, যে শেয়ার মার্কেটে ডেকে ডেকে মানুষকে ফকির বানানোর যে একটা পায়তারা, ইচ্ছা মতো দামগুলি বাড়িয়ে দিয়ে আবার নিচে নামানো, আবার করা, এবং একটা ইভেন কি আমার বিশ্বাস সরকারেরও কিন্তু অনেকে অনেক সময় জানে না। আপনি জানেন, আপনি আমার কথা শুনলে অবাক হবেন যে সরকার হয়তো মনে করা আছে ও হয়তো দুইশো কোটি টাকা চুরি করছে, ও যে বিশ হাজার কোটি টাকা এই ফাঁক দিয়ে চলে গিয়েছে। মাঝে মাঝে সরকারও কিন্তু অবাক হয়। যেমন ওই সময় আমি সামিটকে নিয়ে বক্তব্য দিয়েছিলাম যে সামিট কিন্তু ওই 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 ইসে ছিল যে তারাও কিভাবে দশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উঠাবে ওই মেঘনাঘাট পাওয়ার প্ল্যান্ট গুলি করে।
জি
বাট আমার ওই বক্তৃতার পরে অনেকেই নড়ে চড়ে দিয়েছে। আপনি পুরো বক্তৃতাটা দেখতে দেখতেন যে লোটাস কামাল সাহেব বিশ টাকা শেয়ার একশো বিশ টাকায় আপনার ওই সময় বিক্রি করেছিল।
জি
পুরো বক্তৃতা দেখলাম দেখবেন। সো আমি যে বক্তৃতা দিয়েছিলাম ফ্যাক্টস এন্ড ফিগার্স নিয়ে, আমি প্রথমে বেসিক ব্যাংক যে সাড়ে চার পাঁচ হাজার কোটি টাকা চুরি হয়েছিল সেটার কথা আমি বলেছিলাম, যার কারণে হয়তো কিছু হয়নি, আবার অনেক কিছু হয়েছে। মেবি বাচ্চু সাহেব জেল খাটেননি, বাট আজকে সারা বাংলাদেশ জানে যে এই করাপশনটা যে হয়েছে, এবং এই কথা যখন উঠে আওয়ামী লীগ চুপ করে থাকে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যেভাবেই হোক তারা ক্ষমতায়, তারা কেন এইসব লুটপাটকে প্রশ্রয় দিচ্ছে বা কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না? কিন্তু
না, আমি আমি কিন্তু এটা আসলে বুঝতে পারি না যে এই পরিমাণ দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা, ছাত্রলীগের ছেলেদের কাছে হাজার কোটি টাকা, সবার কাছে এত কোটি টাকা, আশেপাশে মানে সব জায়গাতেই টাকা কামানোর একটা কম্পিটিশন। মানে আওয়ামী লীগের মতো এমন একটা দল, এত বড় রাজনৈতিক দল, সেখানে বঙ্গবন্ধুর অবস্থান কোথায় ছিল, সময়কার রাজনীতিবিদদের আহ, আপনার মোরাল ভ্যালুজ কোথায় ছিল, সেখানে এখানে এরা যারা মুজিব কোট পড়েন, এনারা কতখানি ধারণ করেন, আমার খুব অবাক লাগে এটা চিন্তা করতে যে এই টাকাটা কোনো সময় বরকত নিয়ে আসবে না। এবং এখন কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু অনেকেই কিন্তু চিন্তিত, because এমন টাকা, বুঝেন আপনি একটা ডিজি ড্রাইভারের কাছে শত কোটি টাকা, সো আপনি আপনি চিন্তা করেন এমপি মন্ত্রীরা যেভাবে টাকা